তোমার মনটা কি স্যাড রয়েছে এখনো?
আমার মন কোনোদিনও স্যাড ছিল না।
আচ্ছা, কেউ কেউ বলে যারা ইউটিউবে ভিডিও বানায়, ফেসবুকে ভিডিও বানায়, তারা কি সবাই খারাপ?
জানি না,
হ্যাঁ,
না আমরা শুনলাম নাকি তারা খারাপ হয় ফেসবুক যারা
আমি জানি না, ওটা
যারা ভিডিও বানায়
বানায়।
তোমরা বলতে পারবে।
মানে কোন দিক থেকে খারাপ হয়? ভিডিও করে তাই খারাপ, না ভিডিও করলেই সে মানুষটা খারাপ হয়ে যায়?
সেটা যে বলেছে বা যারা বলেছে এই উত্তরটা তারা ভালো দিতে পারবে।
হুম। না, তোমার মতে কি বলে?
আমার মতে কি বলে, তোমরা আমারে দেখছো, এর দিয়ে আর কি মানে কেমন আমি বা কি খারাপ ভিডিও করি মানে যদি মনে হয় তোমাদের কাছে আমি খারাপ, খারাপ, যার কাছে ভালো ভালো।
হুম। তাহলে অডিয়েন্সকে কি বলবে?
আচ্ছা, তুমি এতদিন ধরে ভিডিও করাতে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, ধরো কোনো একটা মেয়ে, ইয়াং মেয়ে, অবিবাহিত মেয়ে, সে যদি ভিডিও করতে চায়, ভিডিও লাইনে মানে সোশ্যাল মিডিয়া আসতে চায়, তার ক্ষেত্রে তোমার যে এক্সপিরিয়েন্স সেটা যদি তুমি শেয়ার করো।
দেখো, সোশ্যাল মিডিয়ায় আগে আমি জানতাম না, বুঝতাম না, আমি কি আমার ফ্যামিলির কেউই বুঝতাম না। যখন থেকে দোকানে ভিডিও করা চালু হলো তখন থেকে তবু প্রথম দিকে একটুখানি নার্ভাস লাগতো যে সোশ্যাল মিডিয়ার ব্যাপার, মানে তোমার আমার মধ্যে গন্ডগোল হয়, আমার পাড়া প্রতিবেশী জানবে। সোশ্যাল মিডিয়ায় কিছু হলে পুরো অল ইন্ডিয়া না, মানে পুরো ধরো সবাই জানবে, মানে দেশ বিদেশ সবাই জানবে।
আর যেখানে বাঙালি আছে, মানে বাংলা ভাষী সবাই জানে,
সোশ্যাল মিডিয়ায় যে আমি একমাত্র মেয়ে তা নয়, অনেক শিক্ষিত ঘরের
ভালো
মেয়ে বউ সবাই করে, অনেক শিক্ষিত লোকেরাও করে, যারা চাকরি করে তারাও ভিডিও করে। সুতরাং এবার কমেন্ট ভালো খারাপ কমেন্ট আসে, কেননা আমার হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, আমিও মানে এমন নয় যে আমি পুরো পৃথিবীর কাছে বা পুরো
তোমার হচ্ছে রুটি কটা? তিনটে রুটি 20 টাকা, ডিমের অমলেট 15 টাকা, 35 টাকা।
মানুষের কাছে ভালো হতে পারে।
মানুষের কাছে ভালো। যখন ফার্স্ট যখন ভিডিও তো আমি তেমন করতাম না, আমি ক্যামেরার সামনেও তেমন আসতাম না। আমি হয়তো খুব, তোমরাই জানো আমি ক্যামেরার সামনেও খুব কম আসতাম, এবং এখনো আসি, এখনো কথা যতটা পারি কম বলার চেষ্টা করি।
ওরে
মাঝখান দিয়ে কিছু কিছু মানুষ আসে, ভালো লাগে কথা বলতে, কারণ সারাদিন তোমাদের মতো লোকের সাথে কথা বলে চলে। এমনও দিন গেছে যে নিজের ফ্যামিলি, আমার মা বলো, মাসি, বাবা, এদের সাথে কথা বলার টাইম থাকে না কোনো কোনো দিন।
কেটে দে।
তো ওরকম তোমরা আসো, জাস্ট ভালো লাগে। আর এমন না যে আমরা সংসারে ক্যামেরার সামনে দাঁড়াই, ন্যাচারালি দাঁড়াই। খারাপ বলেছিল না, সত্যি আমার ভীষণ কষ্ট লেগেছিল, চোখ দিয়ে জল পড়ে গেছে।
সাধারণ মানুষ যখন কমেন্ট করেছিল, তাই তো?
কিন্তু তারপরে তো চাকরি করো, তুমি নিজে ভিডিও করো, তার মানে কি তুমি খারাপ? তুমিও তো পাঁচটা ভালো ভালো লোকের সাথে মেশো, তোমাকেও অনেক বাজে কমেন্ট করে, পাশে বসে তোমার কলিগরা যখন পড়ে তোমাকে শোনায়, তখন তুমি কি তার জন্য চাকরিটা ছেড়ে দেবে?
এই
দেবে না তো।
না,
যাদের বোঝার বুদ্ধি থাকবে তারা ঠিকই বুঝবে। অনেকে এই কথাও বলে যে মানে অনেক নোংরা নোংরা ভাষায় কথা বলে। তো আমি কি জিনিস সেটা আমার বলে বোঝানোর বা বলার প্রবৃত্তি মনোবৃত্তি আমার কোনোটাই নেই। তোমরা আসো, তোমরা জানো আমি কেমন, আমার আশেপাশের লোক জানে আমি কেমন, আমার ফ্যামিলি জানে আমি কেমন। সুতরাং কেউ আমাকে 5 বছর চিনুক, 10 বছর চিনুক, চেনার পরেও যদি কেউ আমাকে কোনো বদনাম দেয়, তাহলে তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমার মা বাবা জানে আমি কেমন, আমার ফ্যামিলি জানে। তবে জেনে শুনে যদি কেউ বদনাম দেয় না, তো সেটা বেশি খারাপ লাগে। আর যারা জানে না তারা পাঁচটা কথা বলতেই পারে। 2 মিনিটের ভিডিও দেখে, এই যে এই ভিডিওটা করছো এটা দেখে অনেক বাজে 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 কমেন্ট করবে হয়তো। ক মিনিটের ভিডিও ছাড়বা, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, তারপর বিচার করে। আর একটা কিছু কিছু মানুষের সাথে হাজার হাজার বছর, মানে অনেক হাজার না সরি, অনেক অনেক বছর মিশে বা তোমাদের সাথে অনেক দিন মিশে, তোমরা যদি আমাকে একটা বাজে কথা বলো না, সেটাই আমার গায়ে লাগবে কিন্তু। তাছাড়া কিন্তু আমার কারোর কথা গায়ে লাগবে না। তোমরা আমাকে চেনো, তোমাদের সাথে আমি সেভাবে মিশছি, তো সুতরাং
সবকিছু শুনে আমার মনে হলো তোমাকে কাছের কেউ তোমাকে খারাপ বলেছে, আঘাত করেছে, ইন্টারনালি আঘাত করেছে।
না খারাপ আঘাত ওইসব
যাই হোক, ভালো লাগলো তোমার সঙ্গে তোমার কষ্টটা তুমি আমাদের সঙ্গে শেয়ার করলে।
ওই কোনো কষ্ট, কোনো কষ্ট না, কোনো কষ্ট না, কোনো কিছু না।
হয়তো সে বুঝতে ভুল করছে। আমরা এখানে যেহেতু ভিডিও করতে আসি, অ্যাজ এ ভিউয়ার্স বলো, অ্যাজ এ ব্লগার বলো, যা কন্টেন্ট ক্রিয়েটার বলো, আমাদের নজরে উর্মিলা এক নম্বর একটা ভালো সুন্দর একটা ঘরোয়া এবং গুড।
বলেছে তোকে ওভারঅল গুড।
আর একটা কথা, একটা মানে আমার ভিডিওতে অনেকে বলে ড্রেস আপ নিয়ে কথা বলে।
উর্মিলার মতন মেয়ে হয় না বললেই চলে।
হ্যাঁ, তো আমি আমার দোকানে আমি কেমন ভাবে কি ড্রেস পরছি, মানুষের জীবনে শখের অভাব নেই। যত মানুষ চায় না তত যেন মনে হয় যে আরো একটু হলে ভালো হতো। সবাই চায় একটু মডার্ন ভাবে চলতে, সবাই চায় একটু ভালোভাবে চলতে, একটু ভালো ড্রেস। সুতরাং সেখানে নিজেরা খাটি, নিজেরা কষ্ট করে নিজেদের টাকায় বিলাসিতা করি, আমি অন্যের টাকায় কিন্তু করি না।
মডার্ন ড্রেস পরলেও অনেকে ভাবে খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, তোমাকে যে আঘাত দিয়েছে সেও হয়তো মডার্ন লাগাই বুঝতে
সরি, আমি কিন্তু না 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 না, কেউ আঘাত দিইনি,
প্রচলিত না।
প্রচলিত না।
কেউ আঘাত দিইনি, কেউ কিচ্ছু বলেনি।
অ্যাকচুয়ালি এখন ইন্ডিয়া এইসব কোন নর্মাল ব্যাপার ভাই, এইসব ড্রেস পরা কোনো বিষয়?
ওইসব না, জাস্ট তোমরা জিজ্ঞাসা করলে তাই আমি আমার মতো বললাম, এছাড়া কোনো ব্যাপার না।
চলো চলো, thank you, ভালো লাগলো তোমার এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করলে। চলো বাই।